HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আর অল্প কয়েকদিন পরেই তোমাদের HSC 24-এর ফাইনাল পরীক্ষা। আর তোমরা english 1st paper নিয়ে অনেক ভয়ে আছো। তোমরা অনেকেই ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও HSC english 1st paper A+-এর টার্গেট করতে পারছো না। আবার অনেকেই পরিশ্রম করে যাচ্ছ যে HSC english 1st paper A+ পেতেই হবে, কিন্তু তোমার মনের মধ্যে যে শক্তিটা আছে, তোমার যে আত্মবিশ্বাসটা আছে, সেটা কিন্তু কাজ করছে না। হ্যাঁ, তোমরা যারা এই অবস্থায় আছো তোমাদের জন্য আমার এই ছোট্ট গাইডলাইন ভিডিওটি। হ্যাঁ, তোমরা যদি ফার্স্ট টু লাস্ট একটু বোঝার চেষ্টা করো, তোমরা যদি আমার কথা শুনে অথবা আমি যে কথাগুলো বলছি, আমি আমার বাস্তবতার আলোকে আমিও আমার HSC-তে english 1st paper এবং সেকেন্ড পেপার মিলিয়ে A+ পেয়েছিলাম। আমি সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলবো যে তোমরা ইনশাল্লাহ অনেক অনেক বেশি ভালো করবা এবং A+-এর যে 80 মার্ক, ওই 80 মার্ক না, 80-র চেয়ে বেশি পাবে। কারণ অনেকে ভেবে থাকো english 1st paper একটু কম নম্বর পাওয়া যায়, সেকেন্ড পেপার একটু বেশি পাওয়া যায়। বাট আমি কিভাবে টার্গেট করেছিলাম সেটাই তোমাদেরকে একটু দেখাবো। প্রথমত তোমাদেরকে বলবো, তোমাদের যেই সিলেবাস রয়েছে, মানে হচ্ছে তোমাদের যেই কারিকুলাম রয়েছে, সেটা যদি একটু খেয়াল করো, সেখানে একটু দেখো তোমাদের রিডিং পার্ট সেটা তো হচ্ছে 60 মার্কস আর রাইটিং পার্টে হচ্ছে 40 মার্কস। এখন কথা হলো এইখানে যেই 60 মার্ক রয়েছে, তোমরা জানো যে তোমাদের তিনটা প্যাসেজ আসবে, 1, 2, 3 কম্প্রিহেনশন বা প্যাসেজ আসবে। এক নম্বর প্যাসেজ থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসবে, দুইটা প্রশ্ন MCQ আসবে আর হচ্ছে আনসারিং কোয়েশ্চেন আসবে। অ্যান্ড then information transfer বা ফ্লো চার্ট, এটার জন্য তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে। অ্যান্ড then summary রাইটিংয়ে একটা কি দেওয়া থাকবে, প্যাসেজ দেওয়া থাকবে। তার মানে টোটাল তিনটা প্যাসেজ থেকে তোমাদের মার্ক হচ্ছে 35 মার্কস। আর পরবর্তীতে দেখো cloze test without clues, with clues, আর একটা হচ্ছে কি উইদাউট ক্লুজ, এই দুইটাই হচ্ছে আনসিন থাকবে। এটা আসলে ডিপেন্ড করে তুমি কতটুকু প্রস্তুতি নিচ্ছ এবং কিভাবে পাবে সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। অ্যান্ড then rearranging, এটাও আনসিন আসবে। এখন এই 60 মার্কের মধ্যে তুমি কত টার্গেট করবা, কিভাবে পাবা, সেই বিষয়গুলো আমি খেয়াল করাবো। অ্যান্ড then এইখানে যে 40 মার্কস আছে, এই 40 মার্কসের মধ্যে কিভাবে তুমি 34, 35 অথবা 33 মার্কস অ্যাটেইন করতে পারবা, এটাই আমি দেখাবো ইনশাআল্লাহ। সো আসো আমি একটু ভেঙে ভেঙে তোমাদের বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে নাম্বার 1, তোমাদের একটা প্যাসেজ থাকবে এবং একের এ MCQ, তোমাদের MCQ-তে 10টা প্রশ্ন থাকবে। তোমরা জানো যে টোটাল মার্ক হচ্ছে 0.5 করে, টোটাল 10টায় 5 মার্কস। এবং তুমি কত টার্গেট করবা, তুমি এখানে 100% যেটা টার্গেট করবা সেটা হচ্ছে 5 আউট অফ 5। আশা করি তোমরা যারা প্যাসেজগুলো পড়ছো, ইম্পর্টেন্ট প্যাসেজ যেগুলো রয়েছে, আমি অলরেডি তোমাদেরকে একটা সাজেশন দিয়েছি এবং তোমাদের কলেজ থেকে বা বিভিন্ন সোর্স থেকে তোমরা কিন্তু সাজেশন পাচ্ছ, সেগুলো যদি তুমি একটু ভালো করে পড়ে যাও, প্র্যাকটিস করে যাও, শুধু প্যাসেজটাই যদি ভালোভাবে পড়ে যাও, সেখান থেকে যে ভোকাবুলারি আছে সেগুলো যদি তুমি ভালো করে পড়ে যেতে পারো, তাহলে তোমার মধ্যে যে প্রশ্ন কিভাবে পাবো বা কিভাবে আমি পাস পাবো, এটা নিয়ে যে প্রশ্ন তোমার মনের মধ্যে আসছে, আশা করি তোমার উত্তরটা অলরেডি পেয়ে গেছো। তুমি যে প্যাসেজগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট সেগুলো কি সেগুলো হচ্ছে ভালোভাবে আয়ত্ত করবা, ভালোভাবে প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু 5 আউট অফ 5 পাওয়া সম্ভব। তাহলে এখানে টার্গেট তুমি 5 নিতে পারলে না, ধরো 4.5। যারা ভালো স্টুডেন্ট তারা 5 আউট অফ 5 পাবা নিঃসন্দেহে। আর যারা মোটামুটি পারো, এখন থেকে শুরু করবা, তারাও ইনশাল্লাহ 4 অথবা 4.5 পেতে পারো ইনশাল্লাহ। টার্গেট নিতে হবে, তাহলে টার্গেট নাও, এখানে 4.5 নাও অথবা 4 নাও, যেটাই নাও সমস্যা নাই। এবার আসো শর্ট আনসার কোয়েশ্চেন। দেখো এই আনসারিং কোয়েশ্চেনটা নিয়ে অনেকের অনেকের ভয়, কারণ কি এইখানে মার্ক হচ্ছে 15 মার্কস, মানে তিনটা নাম্বার করে টোটাল 5টা প্রশ্ন, মানে হচ্ছে 15 মার্কস। এটা দেখেই অনেকে ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। আমি একটা আনসারিং কোয়েশ্চেনের ভিডিও অথবা ভিডিও লেকচার আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা ইউটিউবে দেখবা আনসারিং কোয়েশ্চেন নিয়ে আমার যে ভিডিও লেকচারটা, ওইখানে আমি 35 মিনিটসের একটা ক্লাস নিয়েছি। ওই ক্লাসটা যারা ভালোভাবে পড়েছ বা ভালোভাবে ফলো করছো, ইনশাল্লাহ 15-তে 15ই পাবা। আর যদি তুমি মোটামুটি লেভেলের প্রিপারেশন নিয়ে যাও, তাও তুমি সেইখানে 12, 13 অথবা 14, 15 এই মার্কের মধ্যে পাবে। ধরে নিলাম যে তুমি ওই ক্লাসটা করোনি, এখন থেকে করবে, এবং আমি যেভাবে পড়তে বললাম, যেভাবে আমি তোমাদেরকে প্র্যাকটিস করতে বললাম বা লিখতে বললাম, সেভাবে লিখেছ, তুমি এখানে ধরে নাও তুমি 12 পাবা। এই জন্য তোমাকে অবশ্যই কী করতে হবে, প্রত্যেকটা প্যাসেজগুলো ভালোভাবে পড়তে হবে এবং প্যাসেজ থেকে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে, যে ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি, সেগুলো তোমাকে সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে প্র্যাকটিসের মাধ্যমে পরীক্ষার হলে যেতে হবে। তাহলেই আশা করি তোমরা এই পয়েন্ট থেকে, মানে 1-এর বি থেকে তোমরা এইখানে 12 টার্গেট করতে পারবা। অ্যান্ড then পরবর্তীতে চলে যাই আমরা যদি পরের যেই বিষয়টা ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্ট, এটাতে 5 আউট অফ 5 কোনো কথা হবে না, এটাতে তুমি 5-এ 5 টার্গেট করবা। কারণ কি, ফ্লো চার্ট এমন একটা সহজ টপিক যেটা তোমার টোটালি যে প্যাসেজটা আছে, একটা প্যাসেজ দেওয়া থাকবে ফ্লো চার্টের জন্য বা ইনফরমেশন ট্রান্সফারের জন্য, একবারে সুন্দরভাবে সব উত্তরগুলো কোথায় দেওয়া থাকে, প্যাসেজে দেওয়া থাকে। শুধু একটাই থ্রেট, সেটা হলো এটা কিভাবে উপস্থাপন করবা, এটা কি ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করবা, নাকি নাউন দিয়ে শুরু করবা, নাকি হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু করবা, এই জায়গাটা তোমার প্র্যাকটিস করতে হবে। তোমরা যারা ফ্লো চার্ট নিয়ে ভয় আছো, ফ্লো চার্টের ক্লাস আমাদের ইউটিউবে দেওয়া আছে, সেটা একটু করে যেও, তাহলে তুমি প্যাসেজ থেকে কিভাবে আইডেন্টিফাই করতে পারবা, কিভাবে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে অ্যান্সার বসাতে পারবা, তুমি পারবা। এবং আমি বিশ্বাস করি যারা ওই ক্লাসটা করতে পারবা, ওইখানে তুমি 100% তোমার টার্গেট 5 আউট অফ 5ই সম্ভব। তাহলে ধরো এখানে আমি 5 না, আমি এখানে ঠিক আছে 5 ধরলাম, আচ্ছা না 5 ধরলাম না, আমি 4 ধরলাম, কত 4, 4 ধরলাম এখানে। তাইলে আমরা মোটামুটি যে জায়গাটা বলছি, যদি আমাদের প্রস্তুতি এখন থেকে হয় আমরা 4 পেতে পারি।
ঠিক আছে? অ্যান্ড then summary writing. আচ্ছা, সামারির বিষয়টা অনেকে ভাবে যে ভাইয়া সামারি কিভাবে লিখবো, এটা কমন পড়বে কিনা। সামারি তোমাদের কমন পড়বে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং সামারিতে ভয় পাওয়ার কিছু নাই। তোমরা যদি একটা ফরম্যাট স্বাভাবিকভাবে যারা গরিব স্টুডেন্ট, মানে ফাঁকিবাজ স্টুডেন্ট, যারা চিন্তা গরিব বলতে আবার আর্থিক দিক থেকে গরিব না, যারা প্রস্তুতির দেখে গরিব, আমি তাদেরকে গরিব স্টুডেন্ট বলি, ঠিক আছে? অনেকে আছে জীবনে পড়াশোনা করে নাই, পরীক্ষা আসছে, এখন ধুমায়া পড়াশোনা করবে, তাদের উদ্দেশ্যে বলছি, এইখানে তোমার সামারিতে তুমি যদি টেকনিক বা ফরম্যাট, অনেকে দেখা যায় বিভিন্ন ট্রিক্সের সামারি লিখো, ওইখান থেকে যদি ভালোভাবে লিখে আসতে পারো তাহলে তুমি 4 পাওয়া সম্ভব, 5 আউট অফ 5 পাওয়া কঠিন। সো আমি তোমাদের সামারি রাইটিংয়ের এখনও ক্লাস দিইনি, একটা ক্লাস আমি তোমাদেরকে দিব ইনশাল্লাহ। ওই ক্লাসটা করলে তোমরা ইনশাল্লাহ ওইখানে 4 পাওয়ার সম্ভাবনা রয়েছে 100%, কারণ আমি ওইভাবেই তোমাদেরকে দিব যাতে করে তুমি কমন না পড়ুক আর না পড়ুক, তুমি পারো আর না পারো লিখে দিয়ে আসতে পারো, ঠিক আছে? সো এখানে আমরা সামারি রাইটিংয়ে 4 টার্গেট নিলাম। যারা ভালো স্টুডেন্ট এরা কিন্তু 1 নম্বরে কমাবা না, আমি যা বলছি এর চেয়ে বেশি ধরবা, বাট অনেকে বলে ভাইয়া এর চেয়ে বেশি তো ধরা যায় না, 4-এর জায়গায় 5 ধরা যায়, 5ই তুমি ধরবা, ঠিক আছে? 15-এর মধ্যে আমি 12 ধরেছি, তুমি 13 ধরো, 14 ধরো, 15 ধরো, কিন্তু কমানোর টার্গেট করবা না। তুমি যদি প্রত্যেকটায় তোমার টার্গেট অনুসারে পাও তাহলে কিন্তু তোমার নাম্বার উঠে যাবে, ওকে? আচ্ছা, এখানে দেখো আমরা একটু খেয়াল করি পরেরটা ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ, এবং এটা উইদাউট ক্লুজ না, এটা হচ্ছে উইথ ক্লুজ, ঠিক আছে? আচ্ছা, উইথ ক্লুজ বিষয়টা এটা একটু তোমাদেরকে ক্লিয়ার করি। এই বিষয়টা হচ্ছে টোটালি ডিপেন্ড করে অর্থের উপর এবং ভোকাবুলারির উপর। তুমি অর্থ যত ভালোভাবে বুঝতে পারবা প্যাসেজটার, এবং তোমার মাথায় যদি ভোকাবুলারি থাকে তাহলে তুমি খুব সহজভাবে অ্যান্সার করে আসতে পারবা। এখন কথা হচ্ছে এইখানে এই 4 এবং 5 নাম্বার কোয়েশ্চেনে উইথ ক্লু এবং উইদাউট ক্লুজে এইখানে অনেক স্টুডেন্টের ভয় রয়েছে। হ্যাঁ, আমি জানি তোমাদের ভয় রয়েছে, মনে রাখবা উইদাউট ক্লু ওটা একটু কঠিন, মানে 5 নাম্বার যেটা আসে, আর উইথ ক্লু যেটাতে উইথ ক্লু থাকে এটা সহজ, কিন্তু এখানে একটা প্রবলেম আছে, এখানে পার্টস অফ স্পিচগুলো কি হয়, চেঞ্জ হয়। পার্টস অফ স্পিচগুলো যে চেঞ্জ হয়, ওই পার্টস অফ স্পিচগুলোর ব্যবহার, মানে নাউনটা কোথায় বসবে, তারপরে অ্যাডজেক্টিভ কোথায় বসবে, অ্যাডভার্ব কোথায় বসবে, হ্যাঁ প্রেপোজিশন কোথায় বসবে, ওই বিষয়গুলো যদি তোমার বেসিক গ্রামার যেটাকে আমরা বলি ওইটা যদি তোমার মাথায় ক্লিয়ার থাকে তাহলে আমি শিওর এইখানে তুমি 5 আউট অফ 5 পেতে পারবে। কারণ হচ্ছে তোমার কিন্তু অপশনে ক্লুগুলো দেওয়া থাকবে, উপরে যে অপশন থাকে ক্লুগুলো দেওয়া থাকবে, তুমি জাস্ট একটু রিডিং করে সুন্দরভাবে যদি একটু বুঝে বুঝে অ্যান্সার করতে পারো 5 আউট অফ 5 ব্যাপারই না। বাট ওই যে পার্টস অফ স্পিচের যে চেঞ্জটা ওইটা তোমাকে অবশ্যই ভালোভাবে শিখতে হবে, ভালোভাবে জানতে হবে। সো এটার জন্য আমাদের ক্লাস রয়েছে, তোমরা হচ্ছে ইউটিউবে গেলে পেয়ে যাবে। সো ওই ক্লাসটা করলে আশা করি তোমাদের এই জায়গায় ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখানে ধরলাম 4, এখানে ধরলাম কত 4। আর পরেরটায় উইদাউট ক্লু, হ্যাঁ উইদাউট ক্লু নিয়ে তোমাদের যে প্রবলেম 5 নাম্বারটায় উইদাউট ক্লু নিয়ে তোমাদের যে প্রবলেম, এখানে হচ্ছে তোমাদের মার্ক হচ্ছে 10। এই 10 মার্ক নিয়ে তোমাদের অনেক অনেক বেশি ভয়। হ্যাঁ, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। প্রথম কথা হচ্ছে দেখো, তুমি আগেরটায় দেখলে 10টা শূন্যস্থান থাকবে, 10টা শূন্যস্থান পারলে তোমার মার্ক হচ্ছে 5। আর এখানে দেখো 10টাতে নম্বর হচ্ছে কি 10, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1 করে।
এখন কথা হচ্ছে তাহলে ওইটাতে তো ক্লু দেওয়া থাকবে, এটা তো ক্লু দেওয়া থাকবে না। মনে রাখবা তোমাদের উইদাউট ক্লুর যে প্রশ্নগুলো আসে এই প্রশ্নগুলো ভোকেব বেসড সহজ যেগুলো আসে, মানে যেগুলোতে উইদাউট ক্লু যেগুলো দেওয়া থাকে সেটা প্যাসেজটা সহজ হয়। তোমরা আমার কথা বিশ্বাস না হলে বিগত সালের প্রশ্নগুলো দেখো, সেটা দেখলে তুমি ক্লিয়ার হতে পারবা। এখানে তুমি টার্গেট নিবা হচ্ছে ন্যূনতম 7 মিনিমাম। অনেকে বলে ভাই আমার ভোকাবুলারি সেন্স অনেক কম, আমি বেশি একটা পারি না। আমি বলবো তুমি 7 কি করবা, টার্গেট নিবা। এখন 7 টার্গেট নেওয়ার জন্য কি করতে হবে, কিভাবে পড়বা? তুমি হচ্ছে বিগত সালের যে উইদাউট ক্লুগুলো আসছে এগুলো অর্থসহ ভালোভাবে পড়ে আসবা। যদি অর্থসহ ভালোভাবে পড়ে যেতে পারো তাহলে দেখবে ওইখান থেকে কমন পড়ছে, ওইখান থেকে কমন পড়ছে, অথবা ওইটা রিলেটেড কি আসছে, কমন আসছে। সো এটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে উইদাউট ক্লুটা তুমি প্র্যাকটিস করবা কিভাবে, অ্যান্সার মুখস্থ করে যাবা না, তুমি অবশ্যই একবারে ধরে ধরে তুমি অর্থ বুঝে অপশনগুলো বসিয়ে তারপরে প্র্যাকটিস করে যাবা। বিগত সালের যে প্রশ্নগুলো আছে অথবা এই বছরের যেই বিভিন্ন কলেজের প্রশ্নগুলো আছে সেগুলো থেকে তুমি হুবহু কমন পেয়ে যেতে পারো। এখন কথা হচ্ছে এগুলো কোথায় পাবো? এগুলো হচ্ছে তোমরা তোমাদের বই থেকে, যে কোনো বই থেকে তুমি বিগত সালের প্রশ্ন এবং বর্তমানে এসেছে বা এই বছর এসেছে সেটা একটু ভালোভাবে দেখে যাবে। কারণ হচ্ছে দেখে যাওয়া বলতে, ভালোভাবে দেখে যাওয়া বলতে কি, প্র্যাকটিস করলে অর্থ বুঝে করতে হবে, না হলে দরকার নাই। এখন তুমি যদি অর্থ না বুঝে খালি করে যাও লাভ নেই, ঠিক আছে, অর্থ বুঝে করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা টার্গেট ধরলাম 7। আসো পরবর্তীতে চলে যাই রিঅ্যারেঞ্জ, কোনো কথা হবে না, 10-এ 10। রিঅ্যারেঞ্জে কোনো কথা হবে না, এখানে আমাদের 10-এ 10 টার্গেট রাখতে হবে। আসো রিঅ্যারেঞ্জের যে 10-এ 10 আমি তোমাদেরকে বলবো সাজেশন থেকে প্রতি বছরই যে কোনো সাজেশন, আমাদের সাজেশন বলো, অন্যান্য সাজেশন বলো, এগুলো কিন্তু চলে আসে। তো এখানে চলে আসলে তো একবারে 10-এ 10, এক নাম্বার কম হবে না। আর যদি দেখো যে না কমন পড়ে নাই, কমন পড়ে নাই, তাহলে তুমি কিভাবে পাবা? এই যে আমরা বলি যে কিভাবে পাবো, সেটার ক্ষেত্রে তুমি যে কাজটা করবা যে রিঅ্যারেঞ্জের যে ওই টেকনিক অনুযায়ী আগে কি দিতে হবে, জন্ম দিতে হবে, এরপরে কি দিতে হবে, যদি ব্যক্তি দিয়ে আসে, একটা অবশ্যই টেকনিক ক্লাস আছে আমার, তো সেটা একটু করবা যে ব্যক্তি দিয়ে যখন আসবে তাহলে তুমি কোনটার পরে কোনটা আনবা, কোন ঘটনার পরে কোনটা আনবা, তারপরে যদি কোনো ঐতিহাসিক ঘটনা দিয়ে আসে তাহলে তুমি কিভাবে সিকোয়েন্স করবা, ঠিক আছে, অথবা কোনো বস্তুকে নিয়ে যদি আসে তুমি সেটার কনসিকুয়েন্সটা কিভাবে নিবা, এই ব্যাপারগুলো হচ্ছে তোমার ওই ক্লাসটা করলেই হবে। আর যদি কমন পড়ে যায় তাহলে 10, তাহলে দেখো কমন পড়লে হচ্ছে 10-এ 10, না করলে 8, ঠিক আছে। সো এখানে আমরা মাথায় রাখবো 10 হোক 8 হোক, বাট আমি মনে করি যে যারা A+ পেতে চাও তাদের 10ই লাগবে, আর কোনো কথা নাই। এবার দেখো তাহলে আমরা দেখবো রাইটিং পার্ট। রাইটিং পার্টে যে 40 মার্কস, এই 40 মার্কসে আমাদের কত আসে দেখো, এখানে ইন্টারপ্রেটিং গ্রাফ অর চার্ট, এইখানে 15 মার্কস, তোমরা জানো এই 15 মার্কসে সেটা হচ্ছে গ্রাফ আসুক অথবা পাই চার্ট আসুক, যেটাই আসুক, তুমি এইখানে ইজিলি 12 তুলতে পারবা যদি জাস্ট একটা ফরম্যাট অথবা একটা টেকনিক পড়ে যেতে পারো। সো এই টেকনিকের ভিডিওটা তোমরা পেয়ে যাবে, আমি কাল বা পরশু ইনশাল্লাহ দিয়ে দিব। সো টেকনিকের ভিডিওটা দেখলে এখানে 12 তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ। তো এখানে আমরা টার্গেট নিলাম 12, কোনো কথা নাই, 12 12 আমরা হিসাব করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে স্টোরি রাইটিং। আচ্ছা, স্টোরি রাইটিংয়ের বিষয়টা একটু বলি। যদি ট্র্যাডিশনাল স্টোরি আসে, সেটা আসলে তুমি যেগুলো আসলে আমরা সাজেশন দিই বা তোমাদের কলেজ থেকে সাজেশন দেওয়া হয়, সেটাই যদি তুমি টার্গেট করে পড়ে যাও, এখানে তুমি ভালোভাবে লিখে আসলে টিচাররা যদি দেখে তোমার উপস্থাপনা ভালো, এখানে কিন্তু 12-র কম দেয় না, ঠিক আছে? এখানে 12-র কিন্তু কম দেওয়া হয় না। সো এখানে আমরা টার্গেট ধরলাম কত? 12। এরপরে দেখো যেটা লাস্ট সেটা হচ্ছে ইনফর্মাল লেটার, ওকে, যেটা আমরা চিঠি বলি, আমরা স্কুলে পড়ে আসছি। সো এইখানে চিঠিতে সুন্দরভাবে লিখে আসবা, এইখানে কোনোভাবে যেন 9-এর নিচে না হয়, 9-এর নিচে না হয়, 9 বা 8, 8 অথবা কি 9। সো তাহলে আমরা একটু হিসাব করি যে আমরা যেটা টার্গেট নিয়েছিলাম। দেখো আমরা এমসিকিউতে আমরা বলেছিলাম 5 আউট অফ 5, এবং কিভাবে পেতে হবে, কোন প্যাসেজগুলো ভালো করে পড়তে হবে সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। 5, এরপরে ধরলাম আমাদের যে আনসারিং কোয়েশ্চেন, এখানে যদি একবার কম করে সুন্দরভাবে লিখে আসতে পারো 12 তুমি পাবা। এরপরে আমরা ধরেছি 4, এরপরে ধরেছি 4, এরপরে আমাদের যেটা আসলো সেটা হচ্ছে উইদাউট ক্লু 4, আর ওইখানে আমরা ধরেছি 8, 8-এর পরে আমাদের রিঅ্যারেঞ্জে আমরা 10 ধরেছি, আমরা 10-এ 10 টার্গেট করবো। তাহলে দেখো 5 12 17, 17 আর 4 হচ্ছে 21, 21 25, 25 আর 4 29, 29 আর হচ্ছে এখানে 37, 37 আর 10 47, 47। এখানে 47 টার্গেট নিবা। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের রাইটিং পার্টে একবার কম করে ধরি 12, 12 আর হচ্ছে 9, তার মানে হচ্ছে এখানে 12 অথবা 13, যেটাই ধরো 12 অথবা 13, একটাতে তুমি 12 13 এরকম করে যদি পাও, আর এখানে যদি হয় 33, তাহলে দেখো 47 এবং হচ্ছে তুমি 33, এই টার্গেট করে যদি তুমি এখন থেকেও পড়াশোনা করো, টার্গেট নিতে হবে, টার্গেট না করলে কিন্তু ভালো করতে পারবে না। সো এই জন্য টার্গেটটা হচ্ছে মেইন, আগে টার্গেট করো, দেন তুমি পড়তে বসো। তুমি যেটার প্রস্তুতি নাও যে রিয়ারেঞ্জ আমি 10-এ 10 পাবো, আমাকে পেতেই হবে, তাহলে তুমি ওইভাবে পড়ো। তোমার কমপ্লিটিং স্টোরিতে তোমার 15-র মধ্যে 12 মিনিমাম পেতে হবে, তুমি টার্গেট করো 13 14। তোমার যদি ইনফর্মাল লেটার, সেখানে যদি তোমার টার্গেট থাকে 10, তুমি 10-এর মতোই পড়ো, সুন্দরভাবে উপস্থাপন করে দিলে কিন্তু 10-এ 10 পাওয়া যায়। সো এই জিনিসটা এখন থেকে তোমার টার্গেট নিতে হবে। আশা করি তোমরা যারা হচ্ছে ক্লাসটা করেছো, তোমরা ভিডিওটা দেখেছো, আজকে একটা টার্গেট সেট আপ করে তোমরা পড়াশোনায় বসে যাবে, তোমাদের জন্য শুভকামনা। আর তোমরা যারা আমাদের টার্গেট ডিউ আইসিইউ ব্যাচ অথবা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে টার্গেট করছো, তুমি মানবিকের শিক্ষার্থী হও, তুমি বাণিজ্য বিভাগের শিক্ষার্থী হও, তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও, তুমি যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, আমাদের টার্গেট ডিউ কোর্সে ভর্তি চলছে, ভর্তি হয়ে যাও এখন 50% ডিসকাউন্টে। সো ভর্তি হওয়ার জন্য কি করতে হবে? আমাদের যে নম্বর দেওয়া আছে 01810103012, এই নম্বরে কল দিয়ে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আগে টার্গেট সেট আপ করো, দেখবা তোমার সফলতা আসবে।